আজ তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে কলকাতার দশ নম্বর ওয়ার্ডের দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দিনটি উদযাপন হলো। দশ নম্বর ওয়ার্ডের যুবনেতা খোকন দাসের উদ্যোগে এক কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন দলীয় পতাকা উত্তোলন করলেন তৃণমূল কংগ্রেসের যুবনেতা ও বিশিষ্ট সমাজসেবী খোকন দাস। এদিন এলাকার সাধারণ মানুষের মধ্যে ফুড প্যাকেট প্রদান করেন তিনি। এদিন প্রায় এক হাজারের বেশি ফুড প্যাকেট বিতরণ করা হয়। সবশেষে এলাকার মানুষকে ইংরেজি নতুন বছর শুভকামনা জানিয়েছেন সকলের প্রিয় খোকন দাস।
দল আমরা সবাই তৃণমূল কংগ্রেস করি। আজ তৃণমূল কংগ্রেসের ফার্স্ট জানুয়ারি, পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। এই দিনে প্রতিটি ওয়ার্ডে সুষ্ঠুভাবে পতাকা তুলে আমাদের আপনাদের আমাদের বাচ্চাদের হাতে ফুড প্যাকেটের ব্যবস্থা করা হয়েছে। এই আমাদের প্রোগ্রাম। সারা জীবন আমাদের সাথে থাকতে থাকি আমরা মানুষের পাশে আর থেকে যাব। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সুদীপ ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ডক্টর শশী পাঁজা জিন্দাবাদ। এই বলে আমাদের সুষ্ঠুভাবে প্রোগ্রাম হলো। আমরা এই প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যে সমাপ্ত হলো। পাঁচশো জন, পাঁচশোর বেশি আরও প্যাকেট বলেছি, প্যাকেট আরও বলেছি, কিছু মানুষ বাকি আছে, তাদের দিয়ে দেবো। লোকসভা নির্বাচন একসাথে চলতে হবে, সবাই মিলে থাকতে হবে, সবাই মিলে চলতে হবে, এইটাই কাজ।